মহান আল্লাহতালার কিছু গুণবাচক নাম পাঠ করব, নিজে শুনবেন, অন্যকে শোনার সুযোগ করে দিবেন এবং শিখে নেবেন, অর্থ সহকারে বলবো ইনশাআল্লাহ। ইয়া লতিফু সূক্ষ্মদর্শী, অর্থ হে সূক্ষ্মদর্শী। ইয়া মুজিল্লু অর্থ হে অপমানকারী। ইয়া সীমাউ অর্থ হে সর্বশ্রোতা। ইয়া হাকিমু অর্থ হে বিচারক। ইয়া আদলু অর্থ হে নবপরায়ণ। ইয়া খাবিরু অর্থ হে সতর্ককারী অথবা সতর্ক। ইয়া হালিমু অর্থ হে ধৈর্যশীল। ইয়া আজিমু অর্থ হে মহান। ইয়া গাফফারু সব অপরাধ ক্ষমাকারী। ইয়া গাফফারু অর্থ সব অপরাধ ক্ষমাকারী। ইয়া আজিমু অর্থ মহান। ইয়া আজিমু অর্থ মহান। ইয়া গাফফারু, ইয়া গাফফারু অর্থ সব অপরাধ ক্ষমাকারী। সুবহানাল্লাহ। ইয়া শাকুরু অর্থ হে গুণগ্রহী। ইয়া আলিজু, ইয়া আলিজু অর্থ সর্বশ্রোতা। ইয়া কাবিরু অর্থ সর্ববৃহৎ। ইয়া হাফিজু অর্থ রক্ষাকারী। ইয়া হাসিবু অর্থ হে হিসাব নিকাশ গ্রহণকারী। ইয়া জালিলু অর্থ সুমহান। আল্লাহ তাআলার নামসমূহ অর্থ সহকারে যারা জানেন না তারা শিখে নেবেন এবং অপরকে শেখার সুযোগ করে দিবেন। আপনার কারণে হাজারো মুসলিম ভাই বোন জানবে, আমল করবে। এর বিনিময় আল্লাহ তাআলা আপনার আমল নামায় অসংখ্য অগণিত নেকি দান করবেন ইনশাআল্লাহ। ইয়া কারিমু অর্থ কৃপণশীল। ইয়া রাকিবু অর্থ তত্ত্বাবধায়নকারী। ইয়া মুজিবু অর্থ আহ্বানে সাড়াদানকারী। ইয়া হাকিমু জ্ঞানী। ইয়া ওয়ারিসু অর্থ হে অনুসন্ধানকারী। ইয়া মুজিবু অর্থ হে মহিমাময় অথবা গৌরবময়। ইয়া বাইসু হে পুনর্স্থাপনকারী। আল্লাহ তাআলার কিছু নাম যা আমাদের প্রতিনিয়ত পাঠ করা উচিত এবং এর অর্থগুলো আমাদের জানা উচিত। আমি ছোট ছোট ভিডিও আকারে আল্লাহ তাআলার 99টা নাম অর্থ সহকারে প্রতিদিন কিছুটা আপনাদের মাঝে উপস্থাপন করব। আশা করি সবাই শুনবেন এবং শিখবেন, অন্যকে শেখার সুযোগ করে দিবেন। এর বিনিময় মহান আল্লাহ তাআলা আপনার আমলনামায় অসংখ্য অগণিত নেকি দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মহান আল্লাহ তাআলার নাম সমূহ 99টা মুখস্থ করবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।